কুন্তলার কথায় উর্মি সূর্যকে ডবল ডোজের ওষুধ দিয়ে সূর্যকে তীব্রভাবে অসুস্থ করে দিল। সূর্য এখন বিছানাশয্যায়, এ অবস্থায় হাসপাতালে ভর্তি। এমন অবস্থায় দীপা কি করবে? উর্মিকে কি এখনও ক্ষমা করে দেবে, না উর্মিকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য পুলিশের হাতে তুলে দেবে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমের দিকে দেখা যায় সূর্য ধীরে ধীরে দীপার প্রতি আকর্ষিত হচ্ছিল। যদিও সে ওষুধের প্রভাবে দীপাকে এখনও স্ত্রী হিসেবে চিনতে পারেনি, তা সত্ত্বেও সে দীপার প্রতি আকর্ষিত হচ্ছিল। দীপা তাকে যেখানেই ডাকত সেখানেই চলে যেত। এইভাবে দীপার সঙ্গে ধীরে ধীরে থাকতে থাকতে সূর্যের আবার স্মৃতিশক্তি ধীরে ধীরে ফিরতে শুরু করে। এটা কুন্তলা এবং উর্মিকে খুব চিন্তায় ফেলে। তাই কুন্তলা এবং উর্মি দুজনেই চিন্তা করে কি করে সূর্যকে শায়েস্তা করা যায়, সূর্যকে ঘরবন্দি করে ফেলতে হবে। তাই কুন্তলা উর্মিকে উপদেশ দেয়, তুমি ওই ওষুধটা ওভারডোজ করে দাও। যে ওষুধটা উর্মি সূর্যকে প্রত্যেক দিন একটা করে দিত, সেটা এখন দুটো করে দিতে বলে। এই কথা শুনে উর্মি বলে, এই ওষুধটা তো খুব মারাত্মক, এটা ডাইরেক্ট নার্ভাস সিস্টেমে আঘাত করবে, তাহলে তো দাদাই চিরকালের মতো অসুস্থ হয়ে পড়বে। তখন কুন্তলা বলে, পড়ুক, সূর্যকে নিয়ে আমাদের ভাবলে চলবে না। তুমি কি চাও না এই ঘরে তোমার কর্তৃত্ব বজায় থাকুক? তাহলে তোমাকে এটা করতে হবে। এটা শুনে উর্মি বলে, ঠিক আছে, আমি এটা করব। এরপর থেকে উর্মি সূর্যকে দুটো করে ওষুধ প্রত্যেক দিন খাওয়াতে থাকে। এর ফলে সূর্য অসুস্থ হয়ে পড়ে এবং হাসপাতালে ভর্তি হয়। এরপর দীপা হাসপাতালে গিয়ে নিজে সূর্যের সমস্ত মেডিকেল রিপোর্ট করায় এবং সেই সমস্ত রিপোর্ট পুলিশের হাতে তুলে দেয়। এরপর পুলিশ গিয়ে উর্মিকে জিজ্ঞাসাবাদ করে। উর্মি তখন সমস্ত কথাগুলো ডাইরেক্ট ইগনোর করে দেয়। এরপর দীপা কি করে প্রমাণ করবে উর্মি এবং কুন্তলা এই সমস্তের জন্য দায়ী? তো বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.